হ্যালো বন্ধুরা, Ali Akbar food সেন্টারে স্বাগতম। তো আজকে তোমাদেরকে একটা রেসিপি শেয়ার করব, যেটা কিনা গাজরের হালুয়া। খেতে কিন্তু খুব স্বাদ, খুব সুন্দর একটা রেসিপি। তো দেখেই মনে হচ্ছে কত সুন্দর, খেতেই না মন চাইছে। তো এই রেসিপিটা যদি বানাতে চান শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন রেসিপিটা কিভাবে বানাতে হয় দেখতে থাকি, শুরু করা যাক। তো আমি একটা প্যানের মধ্যে অল্প পরিমাণ গাজর নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমি গাজর নিয়ে নিয়েছি। তো অল্প পরিমাণ পানিও নিয়ে নেব। জল দিয়ে ভালো করে গাজরটাকে আমি ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি একটা ধুয়ে ধুয়ে গাজরটাকে একটা প্লেটে তুলে রাখছি। এবারে আমি গাজরটাকে একটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নেব। দেখতেই পাচ্ছ আমি গাজরটাকে এভাবে ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কেটে নেব। অনেকে ছুরিতে কাটতে পারে না, তারা বলেন যে ছুরিতে কীভাবে কাটতে হয়, কেমন করে কাটতে হয়। তো তাদের জন্য ছুরিতে না কেটে বটি দিয়ে ওরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিতে পারেন। তো আমি একটা ছুরি নিয়েছি, ছুরি দিয়ে ছোট্ট ছোটো টুকরো টুকরো করে কেটে নেব গাজরটা কেমনভাবে। দেখতেই পাচ্ছ আমি কেমনভাবে ছুরি দিয়ে ছোট্ট ছোটো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তো এটাকে আমি অলরেডি এমনভাবে কেটে নিয়েছি গাজরগুলোকে। এটাকে আমি একটা প্যানের মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। দেখতেই পাচ্ছ আমি একটা প্যানের মধ্যে অল্প পরিমাণ জলও দিয়ে দিয়েছি। এর মধ্যে গাজরগুলো এমনভাবে দিয়ে দেবো, দিয়ে এটা গাজরটাকে 30 থেকে 40 মিনিট আমি সিদ্ধ করব। দেখবে 30 থেকে 40 মিনিট সিদ্ধ করার পরে গাজরটা অলরেডি গলে যাবে। দেখতেই পাচ্ছ গাজরটা কেমন ফুটছে। তো আমি এটাকে দেখে নেব একটা কাঠি দিয়ে যে গাজরটা অলরেডি পুরোপুরিভাবে সিদ্ধ হয়েছে কি না। তো দেখতেই পাচ্ছ আমি একটা কাঠিও নিয়ে নিয়েছি। গাজরটাকে আমি তুলবো, তুলে আমি দেখবো গাজরটাকে পুরোপুরিভাবে গাজরটা সিদ্ধ হয়েছে কি না কাঠিটা মাঝখানে দিয়ে। তো দেখতেই পাচ্ছ কাঠিটা দিতে মাত্রই ঢুকে গিয়েছে, মানে গাজরটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এটা আমি একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব, মানে জল থেকে গাজরটাকে আলাদা করে নেব আর কি। দেখতেই পাচ্ছ আমি একটা ছাঁকুনিও নিয়ে নিয়েছি। তো আমি একটা ছাঁকুনি নিয়ে নিয়েছি, ছাঁকুনির মধ্যে গাজরটাকে আমি ঢেলে দেবো। ঠিক এভাবে ঢেলে দিয়ে জল থেকে আলাদা করে 10 মিনিট জল ঝরানোর জন্য রেখে দেবো। তো 10 মিনিট হয়ে গিয়েছে, দেখো গাজর থেকে জলটা ঝরে গিয়েছে। তো এটাকে আমি ব্লেন্ড করে নেব মিক্সচারের সাহায্যে। আপনারা চাইলে শিলেতেও করতে পারেন, শিলেও করা যায়, কিন্তু আমি শিলে করছি না, আমি মিক্সচারে এটাকে গ্রাউন্ড করে নিচ্ছি। গ্রাউন্ড করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ পেস্টটা কত সুন্দর হয়েছে, দেখো একদম মিহিন হয়ে গিয়েছে। এটাকে আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখতেই পাচ্ছ আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি গ্রাউন্ড করা পেস্টটাকে। একটা প্যানের মধ্যে আমি অল্প পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনিও দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি একটু ভালো করে নেড়ে নেব, যাতে করে ঘিটুকু গলে যায়। তো দেখতেই পাচ্ছ ঘিটা গলে গিয়েছে। এবারে আমি গাজরের পেস্টটাকে এতে দিয়ে দেবো, আস্তে আস্তে করে ঢেলে দেব।
এটাকে আমি ভালো করে নাড়তে থাকবো, নাড়তে থাকবো যাতে করে ঘিয়ের যে তেলটুকু, ওই তেলটুকু গাজরের মধ্যে সর্ব জায়গাতে লেগে যায়। তার জন্য আমি এমনভাবে ভালো করে নাড়তে থাকবো, নাড়তে থাকবো। তো কত সুন্দর করে নেড়ে নিয়েছি দেখো, মিক্সড করে এরম করে নেড়ে নেবো। এবারে আমি এতে অল্প পরিমাণ তেজপাতা কুচি দিয়ে দেবো, 3 থেকে 4টে কিশমিশ দিয়ে দেবো। এটাকে আমি এবার ভালো করে নাড়তে থাকবো। যে কোনো হালুয়া বানাতে গেলে একটু নাড়তে হয়, ভালো করে নাড়ানাড়ি করতেই হয় আর কি। অল্প পরিমাণ দুধও আমি ঢেলে দিয়েছি। দুধটা দিয়ে এটাকে আমি ভালো করে এমনভাবে নাড়তে থাকবো, নাড়তে থাকবো। যেহেতু গাজরের কালারটা রয়েছে তার জন্য আমি এখানে কোনো কালার ফুড ইউজ করছি না। দুধটা দেওয়ার পরে গাজরের কালারটা অনেকটা ফ্যাকাশে হয়ে গিয়েছে দেখো। তো আমি এবারে অল্প পরিমাণ চিনিও ঢেলে দেবো। দেখতেই পাচ্ছ আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে এমনভাবে নাড়তে থাকবো। তো যেহেতু গাজরের কালার রয়েছে তার জন্য আমি কোনো রকম কালার ফুড ইউজ করছি না এখানে। তো এমনভাবে নাড়তে থাকবো। অলরেডি গাজরের হালুয়াটা প্রায় হয়ে এসেছে। তো আমি একটা প্যানের মধ্যে হালুয়াটাকে উঠিয়ে নেব। তো আমি নিউ চ্যানেল, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর রেসিপি, হালুয়া, বিরিয়ানি বা অন্য কোনো যে কোনো রেসিপি শেয়ার করতে পারেন। তো দেখতেই পাচ্ছ হালুয়াটা অনেকটাই হয়ে গিয়েছে। আমি উপরে একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিয়েছি। আপনারা হয়তো বলবেন ড্রাই ফ্রুটটা কী? ড্রাই ফ্রুটটা হচ্ছে কাজু, কিশমিশ, তারপরে পেস্তা বাদাম, কাঠবাদাম, এইগুলো কুচি কুচি করে কেটে আমি এর উপরে ছড়িয়ে দিয়েছি। এটাকে একসঙ্গে ড্রাই ফ্রুটই বলা হয়। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখো হালুয়া। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।